যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে অনেকে বলবে হুজুর এটা আবার কি করলেন এতক্ষণ তো ভালোই করতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনি আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা দইরা চাই আইসি পোলার কথা এটাও হয়েছে মাইয়া আসে না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে যে ময়দানে চেয়ে আসলাম এইবার ওই একটা পোলা হাসানা নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাইয়া দিতে হয় সোমান আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বললে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এজন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যাক আমল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাজবি শেষ দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নেই বললে না দোয়া মুখল এবাদা দোয়া হলো এবাদতের নির্যাস যার দোয়া নাই ওর কিচ্ছু নাই দোয়া করেন না তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজায় কাজ হবে না কথা কন আর দোয়া ও মুখল এবাদ দোয়া হচ্ছে এবাদতের নির্যাস আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া হুয়াল এবাদা দোয়াটাই নাকি এবাদত দোয়াটা ইটসেলফ এইটাই এবাদত নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সুবান পড়ে এটা মুমিনের উইপেন সেলাহুল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স বিশ্বাসীদের অস্ত্র সব কিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচব তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসে কেমনে বসল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিসাইলের মতো মিসাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিসাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজীব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়ে আত্মীয় যদি আস্তাক ফিরুল্লাহ আল্লাহাদী ইলাহ ইলাহ আইল্লাহুয়ালা হাইউল কৈউ মতুব ইলা ই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সেহেদ আনা আবু বকুর বল্লেন আর সুল আল্লাহ আল্লিমনি দোয়া আন আ দোয়া বিহী ফি সালাহাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্ বললেনপর আল্লাহ আ্মাইননি দলাম তুনাফসি। জুলমান কাসিরামালা এগফের উদ্জন বা ইল্লা আটা ফাগ ফেররেলি মাগফেরনাচমেন আমদক এনাকা তাল গফুর রহসুবানলা পে। এটাও স্তেফা আমরাডের বলে দয়াই মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারে কি বলে স্তেকফা আল্লাহ আমমাইননি দলাম তুনাফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম

বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালহু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি কাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন মাসাল্লাহ তাবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله سبحان الله أسكر أتبوت سن الله أكبر <تصفيق> <تصفيق>